Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে আবারও কয়েকদিন পরে তোমাদের সামনে এসে এরকমভাবে ভিডিও করছি, কারণ অনেক দিন হলো আমি এরকম সামনাসামনি এসে ভিডিও দিতে পারি না, কারণ বুঝতেই তো পারছো এখন একটা বাচ্চা নিয়ে ভিডিও করা অনেকটা কঠিন ব্যাপার। যাই হোক, আজকে একটু সময় বের করে নিয়ে ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি আমার সোনামা কত কিছু গিফট পেয়েছে। ওর সামনেই কয়েকদিন আগে ছয় ষষ্ঠী গেল, সেই ছয় ষষ্ঠীতে কত গিফট পেয়েছে, তারপরে ওকে সবাই দেখতে আসছে, ওর জন্য অনেক অনেক গিফট নিয়ে আসছে। ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো একটা একটা করে তোমাদেরকে ওর সব গিফটগুলো দেখিয়ে দিই। সবার প্রথমেই তোমাদেরকে দেখায় আমার সোনা মায়ের মিমিরা ওকে কি গিফট দিয়েছে। তো এই যে হলো সেই ব্যাগ, সবার প্রথমেই দেখায় এই যে দেখো এই ব্ল্যাঙ্কেটটা ওর মিমিরা ওর জন্য নিয়ে এসেছে। এই যে দেখো কত বড়, ও অনেক বড় হলেও এই ব্ল্যাঙ্কেটটা ইউজ করতে পারবে। এই যে দেখো অনেকটা বড়, অনেকটা। এই যে, আর কালারটাও ভীষণ সুন্দর। আর দুই সাইডেই দেখো এরকম কালার, দুই সাইডে মানে ইউজ করা যাবে। এই দেখো ডবল, দেখো দুই দিকের কালারটাই খুব সুন্দর, দেখেছো? এই যে দেখো খুব সুন্দর হয়েছে। এই গেল ব্ল্যাঙ্কেট, অনেক গিফট অনেক। তারপরে এনেছে হলো এই ড্রেসটা, দাঁড়াও তোমাদেরকে ভালো করে খুলে দেখাই। এই যে দেখো এটা ওর সোয়েটার, দেখেছো কত ছোট্ট, কত কিউট, তাই না? মেয়েদের এই ড্রেসগুলোই মানে মেয়েদের আর কি, বাচ্চা মেয়েদের এই জিনিসগুলোর জন্যই বেশি ভালো লাগে। দেখো কত সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস পরানো যায়, সাজানো যায়। আর ছেলেদের তো ওটা হয় না, ছেলেদের সেই একই রকম। দেখো এই ড্রেসটা কেমন লাগছে জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই ড্রেসটা মানে ওর এই বয়সের জন্য একদম ঠিকঠাক, এখন পরালে একদম ফিটিংস হবে। তো এই যে দেখো এই ড্রেসটা যেদিন পরাবো ভিডিও করে তো তোমাদেরকে শেয়ার করবোই। আর তার সঙ্গে দেখো এই যে প্যান্টটাও দেখো কতটা কিউট, একদম ছোট্ট ছোট্ট। আর সাথে গেল, ওর সাথে হচ্ছে হলো এই দুটো মোজো। এই দেখো এই ফিতে আছে, এইভাবে বেঁধে দেওয়া যাবে পায়ের সঙ্গে, রবার সিস্টেম নেই। আর এই যে দেখো এটা হলো টুপি, টুপিটাও দেখেছো কত কিউট, ছোট্ট একটা টুপি। এই ড্রেসটা পরাবো আমি, যেদিন পরাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে আরো একটা ড্রেস, এই যে দেখো প্যান্ট, এই ড্রেসটা ভীষণ সুন্দর, এটা আরেকটু বড় হলে পরতে পারবে, এটা 2-2.5 মাস বয়স হবে তখন পরতে পারবে। এর সাথে যে টুপি সেট, এই যে ড্রেসটা, সাথে প্যান্ট, এটা গেল প্যান্ট। কালারটাও ভীষণ সুন্দর, মোবাইলে কেমন আসছে জানি না, কিন্তু সামনাসামনি কালারটা খুব সুন্দর। এই গেল ওর মিমিদের গিফট। তারপরে এখন দেখাই ওর মামু ওকে কি গিফট দিয়েছে সেগুলো দেখাই, ওর বড় মামা ওকে কি কি গিফট দিয়েছে সেগুলো এখন তোমাদেরকে দেখাই। এই যে দেখো আরেকটা ব্ল্যাঙ্কেট, এই ব্ল্যাঙ্কেটটা একদম পিঙ্ক কালার, আর এই যে দেখো মাঝখানে দুটো পুতুল আঁকানো, দেখেছো? এই যে একদম বোঝা যাচ্ছে যে হ্যাঁ এটা একটা বাচ্চা মেয়ের জন্যই। এই তো এটা গেল, দুই সাইডে একই রকম। এইটা ব্ল্যাঙ্কেট। তারপরে দেখাই এই যে ফ্রক, এই যে দেখো এই গেল একটা ফ্রক, তারপরে আরো একটা ফ্রক, দুটো সেম সেম, শুধু কালারটা আলাদা। এটা একটু বড় হলে পরালে দেখতে বেশি ভালো লাগবে, আর হালকা হালকা যখন ঠান্ডাটা পড়বে তখন পরাতে হবে আর কি। তারপরে আরো একটা সোয়েটার, ফুলের সোয়েটার এটা, এই যে দেখো কত কিউট না ড্রেসগুলো, আমার তো খুব পছন্দ হয়েছে সব ড্রেসগুলোই, একে একে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো এটা গেল একটা সোয়েটার, তারপরে আরো একটা সোয়েটার, এই যে দেখো একদম বড়দের মতন পুচকি পুচকি আমার সোনা মাম্মার ড্রেস। দেখো কালারটাও খুব সুন্দর, আর এটার সাথে এই যে প্যান্ট আছে এটার সেটে, আর এই যে একটা টুপি, দেখো এই যে দুই দিকে বিনুনি করা। মাম্মামকে পরাবো কিছুদিন পরে, এখন তো খুবই ছোট্ট সেই জন্য আর এগুলো আমি পরাচ্ছি না, কিছুদিন পরে পরাবো। এই যে দেখো এই একটা টুপি আর আরো একটা জামার সেট, এই যে দেখো এটা একটা টুপি সেট জামা, কালারটা খুব সুন্দর। আর এই কালারের ড্রেস, এই কালারটা পিঙ্ক কালারটা বাচ্চাদের পরালে বেশি সুন্দর লাগে দেখতে। এটা গেল প্যান্ট। তো এই যে গেল, এগুলো হলো ওর মামুর তরফ থেকে গিফট ছিল, মামু মামির তরফ থেকে। এখন তোমাদেরকে দেখাবো ওর ঠাম্মি ওর জন্য কি কি গিফট নিয়ে এসেছিল ছয় ষষ্ঠীতে।
এই যে দেখো একটা ব্ল্যাঙ্কেট, ওর অনেকগুলো ব্ল্যাঙ্কেট হয়েছে, ও দেখাবে তোমাদেরকে সেই জন্য আওয়াজ দিচ্ছে। তো এই যে দেখো একটা ব্ল্যাঙ্কেট, এই কালারটাও খুব সুন্দর, এই কালারটা দেখেছো কতটা সুন্দর, আর দুই দিকেই একই রকম। এই যে দেখো এটা গেল সোনা মাম্মার ব্ল্যাঙ্কেট। তারপরে এই যে একটা সোয়েটার, এই যে একটা সোয়েটার, এটাও ঠাম্মি নিয়ে এসেছে। ওর সাথে এই প্যান্টটা, সাথে এই টুপি। এই যে দেখো টুপিটা কতটা কিউট টুপি। তারপরে এই যে দেখো বড়দের মতন এই যে উলি কোট, এগুলো সবগুলো দেখতেই কিন্তু ভীষণ কিউট, সবগুলো একদিন একদিন করে পরাবো। আর এই যে দেখো প্যান্ট, এগুলো গেল ঠাম্মার তরফ থেকে। তারপরে এখন দেখাই ওর ছোট দিদুন কালকে ঘুরতে এসেছিল, ওর জন্য কি কি নিয়ে এসেছে, মানে আমার ছোট মাসি ওর জন্য নিয়ে এসেছে এই মশারিটা, যেটার ভীষণ প্রয়োজন ছিল, ঘরে দিনের বেলায় ভীষণ মশা আসে, তো ভাবছিলাম কিনবো, কিন্তু মাসি আমাকে ফোন করেছিল যে কি লাগবে না লাগবে দরকারি বল, সেগুলোই নিয়ে আসবো। জামা তো অনেক হয়েছে, সেই জন্য মাসি বললো যেগুলো দরকারি সেগুলোই নিয়ে আসবে। এই যে এই মশারিটা এনেছে, আর এনেছে হলো এই যে এইটা, এটার নাম কি আমি জানি না ঠিক, কিন্তু এটার ভেতরে ঢুকিয়ে ওকে কোলে নেওয়া যাবে আর কি। এই যে দেখো, এই যে দেখো, এটা ভীষণ ভালো হয়েছে, খুব কাজের একটা জিনিস আর খুব সুন্দর হয়েছে, কালারটাও ভীষণ মিষ্টি হয়েছে। এই যে দেখো এটা ওর ছোট দিদুন আর দাদানের তরফ থেকে। আরও আছে, দাঁড়াও দেখাই। আর দুটো টুপি নিয়ে এসেছে, এই যে দেখো, এই যে আর এই যে। তো এই তো গেল। আরো অনেক গিফট পেয়েছিল, আরো অনেকগুলো ধরো ওকে পরিয়ে ফেলেছি, তারপর অনেকগুলো আরো মা কোথায় কোথায় রেখেছে আমি খুঁজে পাচ্ছি না, তারপরে অনেকগুলো আরো ভেতরে আছে, আর এখন বের করার সময় নেই। আর অতগুলো তোমাদেরকে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। পাড়ার লোকজন যেগুলো দিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে খুব একটা শেয়ার করতে পারছি না সবগুলো, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। যেগুলো দেখানোর মতন সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো একটা কম্বল পেয়েছে ছয় ষষ্ঠীতে, এই যে একটা কম্বল।
এই যে একটা ড্রেস, এই যে একটা ড্রেস, এটা কে দিয়েছে ঠিক জানি না, কিন্তু ড্রেসটার কালারটা খুব মিষ্টি। যে একটা ড্রেস গেল। তারপর এই যে দেখো, এই ড্রেসটা একদম ওর মাপে মাপে, ঠিক এই বয়সের জন্যই এই ড্রেসটাও এখন পরানো যাবে। এই যে দেখো এইটা, আর এইটা দেখাচ্ছি না, প্যাকেট থেকে দেখাচ্ছি, আর খুলে কি দেখাবো। সবুজটা যে দেখালাম একদম সেম সেম, শুধু কালারটা আলাদা। এই যে একটা জ্যাকেট, এই যে দেখো, এইটাও কিন্তু ওর এই বয়সের জন্য একদম ঠিকঠাক। আমার মাম্মাম তোমাদেরকে বলছে, এই যে দেখো আমার গিফট, এই যে দেখো সাথে এই প্যান্টটা। কি মাম্মা, ঘুমা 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 ঘুমা। তো দেখালাম যেগুলো দেখানোর, আর আরও অনেক গিফট আছে সেগুলো আমি দেখাবো ভাবলাম তোমাদেরকে, কিন্তু দেখলেই তো বাচ্চা আছে কান্নাকাটি করছে, আর দেখানো হলো না। এখন আমার কাছেও সময় নেই, যে কটা তোমাদেরকে পেরেছি দেখালাম। আর আমার মা ওর মুখ দেখার মানে প্রথম কি দিয়ে মুখ দেখেছে সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব একটা শর্ট ভিডিওর মাধ্যমে। তোমরা যারা যারা দেখতে চাও শর্ট ভিডিওটাও দেখে নিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, কেমন লাগলো তোমাদের জানিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে, তোমাদের সবাইকে টাটা।